হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ধানের ফলন অনেক ভালো হয়েছে। তারপর একজন কৃষকের কথা শুনুন।
কথা আপনি দেন দিয়ে আমার
বেচো কয়টায়?
1000 1100 টাকা করে ধরেন। আমার তো এই দিয়ে দিতে পারিনি। বর্গাদা
তে 1100 টাকা করে 120 মিনিট কত হয়?
12 মন। আমার আবার বই বই 30 মন ধান পাইবেন বিনা খরচে।
এই আল্লাহ পাক রাখছে। এখন তুমি ব্যবসা করছো আর আমরা গায়ে খাটি নেই, ব্যবসা করি নেই, এটা চালান খাটা নেই, আমাকে ওই বিনে চালানে ব্যবসা, ঠিক আছে।
ব্যবসা আমাকে লাভ হইবে না তো লাভ হইবে তোমার।
আর তোমার হইলো হ্যাঁ চালান খাটি নেই ব্যবসা, তুমি আমাকে লাগে হিসাব করে লইবে।
মানে আমি কি কইছি আমার উত্তর দিতে পারলেন না। বললে বলে আমার পক্ষে কথা কইছেন না, আপনার পক্ষে, আমার পক্ষে কথা কইছেন।
আমার পক্ষে কথা কইছি, আমরা বিনে চালান বিনে এই যে
বিনা চালানে 40 মন ধান পাইতে আছি 40,000, আর তুমি খরচ করে 10 মন ধানও পাও না। এই কথাটা বুঝতে পারছেন?
ধান তো ভালোই তুলনামূলক।
ও মোরা ধান করালে যে 20 কেজি।
কৃষক ভালো ফলন হওয়া সত্ত্বেও তারা দাম পাচ্ছে না, কারণ ব্যাপারীরা দাম দিতেছে না, হয়তো বা সিন্ডিকেট না হয় ভালো ফলনের কারণ। দেখেন তারপরে তারা ব্যাপারীকে ধান মেপে দিচ্ছে, বস্তা ভরে চার পাঁচজন কাজ করতেছে। একজন পিয়ার শিকদার একজন ভালো উদ্যোক্তা ও নতুন, সে এবার কিছু জমি রেখে চাষ করে ব্যবসার আশা করেছিল, কিন্তু মনে হয় তার ব্যবসা তেমন হবে না, হয়তো বা সমান সমান রাখতে জন্য সে ক্ষোভ ছিল। ঠিক আছে, তারপরও সে ব্যবসা করতেছে, ভালো।